আসসালামু আলাইকুম। সো আজকে আমরা কথা বলবো মেনলি বাংলাদেশের টেস্ট স্কোয়াড নিয়ে। অ্যাকচুয়ালি 2025 থেকে 2027 সাল পর্যন্ত বাংলাদেশ টোটাল 18টা টেস্ট খেলবে, যেখানে অ্যাকচুয়ালি আমাদের ইংল্যান্ড মানে অস্ট্রেলিয়া সফর আছে, ইংল্যান্ডের সাথেও খেলা আছে। সো একটা সুন্দর খেলা হতে যাচ্ছে টেস্ট ম্যাচটা, টোটাল 18টা ম্যাচ খেলবে। সো মনে হচ্ছে যে নাজমুল হোসেন শান্তই আমাদের টেস্ট ক্যাপ্টেন থাকবে। সো নাজমুল হোসেন শান্তই টেস্ট ক্যাপ্টেন হিসাবে আমি খারাপ বলবো না। সে অলরেডি আমাদেরকে যেই তিনটা ম্যাচ শান্তর আন্ডারে আমরা জিতেছি তার সবগুলো অ্যাকচুয়ালি দুইটা, একটা হচ্ছে নিউজিল্যান্ডের সাথে, একটা হচ্ছে পাকিস্তানে যে পাকিস্তানকে দুইটা ম্যাচই হারানো, সো সিরিজ উইন করা, এটা শান্ত আমি বলবো যে ভালোই একটা ইমেজ ক্রিয়েট করছে ক্যাপ্টেন হিসাবে। কিন্তু আমি শান্ত টেস্টে আপাতত অফ ফর্মে থাকার কারণে শান্তকে ভাবছিলাম একটু মানে অ্যাটলিস্ট টেস্ট ক্যাপ্টেন থেকে না দিয়ে মিরাজকে দিলে ভালো হতো। কিন্তু এনিওয়েজ আমি শান্তকেই ক্যাপ্টেন হিসাবে রাখছি, যেহেতু সে আমাদের বাংলাদেশের নেতা। সো আমি বাংলাদেশের ক্যাপ্টেন হিসাবে তাকে শ্রদ্ধা করছি, বেস্ট অফ লাক। সো শান্তর আন্ডার অ্যাকচুয়ালি কে বা কারা খেলতে যাচ্ছে সেটা নিয়ে আজকে কথা বলবো। So at first of all আমাদের ওপেনিং ব্যাটসম্যান কে বা কারা হওয়া উচিত বা কাদেরকে সুযোগ দেওয়া উচিত মেইনলি আমি মনে করি। সো সর্বপ্রথম আমি মনে করি যে ওপেনিং ব্যাটসম্যান হিসাবে সাদমান ইসলাম অবভিয়াসলি চান্স পাওয়া উচিত। আমি মনে করি সাদমান ইসলাম 2018 সালে ডেবিউ করছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, যেখানে সে মানে একটা ট্রিকি সিচুয়েশনও না সাদমান কিন্তু আপনার 50+ রান করছিল। সো এনিওয়েজ যখন আমরা দেখলাম যে ও এত ভালো করতেছে, প্লাস আবার অফ ফর্ম যাওয়া আসার মধ্যে ছিল, কিন্তু এই বছর সাদমান প্রায় 367-র মতন রান করেছে, যেখানে সে তিনটা 50 করছে, তিনোটাই আবার কিন্তু দেশের বাহিরে। লাইক আমি যদি একটা এক্সাম্পল দিই, পাকিস্তানে 90, ইন্ডিয়ার সাথে 50+, ইভেন ওয়েস্ট ইন্ডিজে যেও 50। মানে আমি মনে করি যে he is best right now. আমি ওপেনিংয়ে তাকে রাখছি, আশা করি 18টা ম্যাচে যদি সে সুযোগ পায় ভালো খেলবে। আরেকজন হচ্ছে মাহমুদুল হাসান জয়। মাহমুদুল হাসান জয় আমি আসলে খুব আশাহত যে সে এখনো কেন ক্লিক করতে পারছে না, কিন্তু আমার মনে তাকে হয়তো বা রাখবে, বাট আমার মনে হয় যে থাকবে। কিন্তু আমি মনে করি একজন অভিজ্ঞ ব্যাটসম্যান দেওয়া উচিত, যেহেতু আমরা যেহেতু অলওয়েজ দেখি যে বিসিবি থেকে left right combination, so ওই হিসাবে আমি চিন্তা করি যে আমি একজন ব্যাটসম্যানের নাম নিব, হয়তো বা অনেকেই তাকে পছন্দ করেন, আবার অনেকেই বলবেন যে ওনার স্ট্যাট তো আপনি ঘেটেই দেখেননি। অ্যাকচুয়ালি আমি আনামুল হক বিজয়কে চাচ্ছি। আনামুল হক বিজয়কে চাওয়ার একটাই কারণ হচ্ছে আনামুল হক বিজয় প্রত্যেক ফার্স্ট ক্লাসে আমি দেখলাম যে সে রান করছে। এইবারও আমি মানে লাস্ট এনসিএল যেটা, সেইখানে সে প্রায় 700-র মতন রান করছে। So more than 40 average. So আমি কেন বুঝি না যে আনামুল হক বিজয়কে কেন সুযোগ দেওয়া হচ্ছে না। আমার মনে হয় যে আনামুল হক বিজয়কে অ্যাটলিস্ট 5 থেকে মানে আমি মনে হয় মিনিমাম 10টা টেস্ট সুযোগ দেওয়া উচিত একে তারে। সে যদি 10টা ম্যাচ ইজি রান করে তখন বুঝবো যে না, এটা আমাদের ভুল ডিসিশন ছিল।
বাট এনিওয়েজ, আমি আনামুল হক বিজয়কে ডেফিনেটলি চাইবো যে আনামুল হক বিজয় খেলুক, কারণ আমার মনে হয় আনামুল হক বিজয় বাংলাদেশের টেস্ট ক্রিকেট একজন বড় অ্যাসেট হতে পারে। আর আমি জাকির হাসানকে কেন রাখি নাই, জাকির হাসানের খেলাটি একটু অ্যাগ্রেসিভ, যদিও টেস্ট খেলার মতন না, কিন্তু জাকিরকে আমি অ্যাকচুয়ালি বেঞ্চ হিসাবে রাখবো। আমি অ্যাকচুয়ালি থার্ড ওপেনার হিসাবে জাকির হাসানকে রাখতে পারছি না। Anyways, so middle order batsman হিসাবে আমি অবভিয়াসলি চাইবো মমিনুল হককে। আপনারা মমিনুল হককে হয়তো আমরা জানি যে মমিনুল হকই একমাত্র বাংলাদেশের টেস্ট স্পেশালিস্ট ব্যাটসম্যান, যে কিনা বাংলাদেশের হয়ে সর্বোচ্চ সেঞ্চুরি করেছে, 13টা সেঞ্চুরি, অ্যান্ড ইভেন ইন্ডিয়ার মতন জায়গায় যেও সে সেঞ্চুরি করেছে। আমরা অনেকেই জানি যে সে নাকি দেশের বাইরে সেঞ্চুরি করতে পারে না, বাট আফটার অল এখন তার 2টা সেঞ্চুরি আছে দেশের বাইরে। একটা হচ্ছে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কাটা যদি আমরা ধরবো না, শ্রীলঙ্কাটা অনেক সময় বলা যায় শ্রীলঙ্কার বাংলাদেশে একই, এনিওয়েজ তাও দেশের বাইরে তো দেশের বাইরে। আর ইন্ডিয়ার সাথে সে একটা গ্রেট বোলিং অ্যাটাকের সাথে খেলছে। আপনি দেখেন ওই সময় কে কে ছিল, বুমরা ছিল, দেন সিরাজ ছিল, দেন আরেকজন কি লম্বা করে পেসার ছিল, আমার এক্স্যাক্টলি এখন মাথায় আসতেছে না, এরা ছিল রবিচন্দ্র অশ্বিন, রবীন্দ্র জাদেজা, এদের সাথে মানে এদের বোলিং অ্যাটাকের সাথে সেঞ্চুরি করছে। সো ডেফিনেটলি মমিনুল হক আমাদের প্রাইড টেস্ট ক্রিকেটার, সো আমি আশা করবো মমিনুল হক থাকবে। মুশফিকুর রহিম, I guess যে এই 2027-এর মানে আমাদের 18টা টেস্ট মুশফিকুর রহিম থাকুক, আফটার that আমরা সসম্মানে সে রিটায়ারমেন্টে যাবে সেটাই আশা করছি। মুশফিকুর রহমান আমাদের, সরি মুশফিকুর রহিম আমাদের বাংলাদেশের ফার্স্ট ব্যাটসম্যান যে কিনা টেস্টে 6000 রান করেছে অ্যান্ড তার 9টা সেঞ্চুরি অ্যান্ড প্রায় 30+ 50 আছে। সো আমি আশা করবো মুশফিকুর রহিম আমাদেরকে এত কিছু দিয়েছে, so he deserve a respect. And আশা করি 6টা টেস্ট খেললেই সে বাংলাদেশের প্রথম ব্যাটসম্যান হবে যে কিনা 100টা টেস্ট খেলেছে। আরেকজন আছে লিটন কুমার দাস। আপনারা লিটন কুমার দাসকে যে যাই বলেন না কেন, সে ফর্মে নাই, সে ওটা নাই, সেটা নাই, কিন্তু লিটন কুমার দাসের যদি আপনি 2021 সাল থেকে 2024 সাল পর্যন্ত অ্যাটলিস্ট টেস্ট ক্রিকেট দেখেন, লিটন কুমার দাসের অ্যাভারেজ মোর দ্যান, মানে আমার কাছে 40-র অ্যাভারেজ লাগে। যদিও এই বছর সে হয়তোবা 30 বা 25-এর অ্যাভারেজে ছিল, কিন্তু তাও দেখেন সে পাকিস্তানে সেঞ্চুরি আছে, পাকিস্তানে 50 আছে, প্রায় দুইটা 40+ ইনিংস আছে। শুধুমাত্র ইন্ডিয়া যে হয়তো বা একটু কম, মানে এতটা ভালো খেলতে পারেনি। সো আমি মনে করি লিটন কুমার দাস বাংলাদেশের মানে as a wicket keeper also he is best and as a batsman he is also best. দেখবেন তার 4টা সেঞ্চুরির মধ্যে 3টা সেঞ্চুরি কিন্তু খুব কঠিন সিচুয়েশনে সে করেছে। সো প্রথম সেঞ্চুরিটা তো আমাদের মনে আছে পাকিস্তানে 40 রানে 4 উইকেট চলে যাওয়ার পরে সে করছিল। আর একটা সেঞ্চুরি নিউজিল্যান্ডের মাটিতে করেছে, আর একটা 26 রানে 5 উইকেট যাওয়ার পর সে শ্রীলঙ্কার সাথে করছিল। মানে আমি মনে করি টেস্ট ক্রিকেটে লিটন কুমার দাসের রিপ্লেসমেন্ট এখনো আসে নাই, হয়তো ভবিষ্যতে আসবে, কিন্তু লিটন কুমার দাসকে আমি অবভিয়াসলি চাই।
After that lower order batsman বলতে আমি বোঝাচ্ছি যারা ধরতে গেলে 7 বা 8-এ খেলবে। আমি জাকির আলী অনিককে দেখতে চাই, যদিও আমি জানি না জাকির আলী অনিক এইবার কতটা চান্স পাবে, হয়তো বা পেতেও পারে, হয়তো আমরা যদি 4 বলার নিয়ে খেলে জাকির আলী অনিক চান্স পাওয়ার কথা। অ্যান্ড আর 8 নম্বরে আমি মেহেদী হাসান মিরাজকেই চাচ্ছি। অনেকে হয়তো বা বলতে পারেন মেহেদী হাসান মিরাজ এত রান করছে, মেহেদী হাসান মিরাজ কেন 7-8-এ খেলবে? দেখেন আমি একটা কথা বলি, অনেক সময় টেস্ট ক্রিকেটটা কিন্তু কঠিন। প্রথম 10 বা 20 ওভারে বা প্রথম 1 ঘন্টায় অনেক সিচুয়েশন আসতে পারে। আপনার চাইলেও অনেক সময় দেখবেন যে এমন সিচুয়েশন হয়ে গেছে যে 5 থেকে 4টা, 4 থেকে 5টা উইকেট পড়ে গেছে। মিরাজ এমন একজন ব্যাটসম্যান যে ওই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে পারবে। ইভেন ও কিন্তু অনেকবার প্রুফ করছে সেটা। আপনার লাস্ট পাকিস্তানের কথা দেখেন, 26 রানে 6টা যাওয়ার পরে মিরাজ এবং লিটনের পার্টনারশিপটা কী ছিল, মিরাজ একদিক থেকে অনেক বেস্ট খেলতে ছিল। ইভেন জাকির আলী অনিক, আপনি জাকির আলী অনিককেও দেখবেন যখন আমাদের এই যে সাউথ আফ্রিকার সাথেও যখন এই যে ঢাকা টেস্টে অনেকগুলো উইকেট পড়ে গেছিলো, জাকির আলী অনিক আর মিরাজেরও কিন্তু একটা পার্টনারশিপ হয়ে গেছিলো। সো আমি আশা করি যে এই দুইজনেই আমাদের টেস্ট ক্রিকেটের জন্য এখন ভালো একটা অ্যাসেট হতে চায়। মিরাজ তো আমাদের অ্যাসেট, আশা করি যে মিরাজ এই জিম্বাবুয়ে সিরিজে 10 উইকেট নিয়ে সাথে 44 রান করে অ্যানাদার বাংলাদেশি ব্যাটসম্যান হবে যে কিনা 2000 রান প্লাস 200 উইকেট নেওয়ার মানে একটা মাইলস্টোন পূরণ করছে। আফটার that আমি স্পিনার হিসাবে সর্বপ্রথম তাইজুল ইসলামকে চাবো, যে কিনা বাংলাদেশের আমি বলবো after Shakib Al Hasan second highest wicket taker in test cricket. So তার 217টা উইকেট টোটাল আছে। আশা করি তাইজুল ইসলাম এখন ভালো ম্যাচেই সুযোগ পাবে। আমি আশা করি তাইজুল ইসলাম রিটায়ারমেন্টের আগে মিনিমাম 400 উইকেট আশা করি। আল্লাহ ভরসা, যদি 18টা টেস্টে কী করবে এটা তাইজুল ভালো জানে, সব জায়গায় সুযোগ পাবেনও কিনা তাও আমি জানি না, কিন্তু একটা স্বপ্ন দেখি অ্যাজ আ ক্রিকেট ফ্যান হিসাবে আপনি এতগুলো উইকেটই পাবেন, আমি সেই আশাটাই করি। আরেকজন আছে নাইম হাসান। নাইম হাসানকে নেওয়ার একটাই রিজন হচ্ছে, নাইম হাসান হচ্ছে আমাদের আরেকটা অফ স্পিনার, যে কিনা আপনি যদি ওনার মানে স্টেট ঘাটেন দেখবেন সে 10 ম্যাচে প্রায় 40 উইকেটস পেয়ে গেছে, প্রায় 40 উইকেটস, কিন্তু সে সুযোগ পাচ্ছে না। কারণ সুযোগ না পাওয়ার কারণ বাংলাদেশে 2021 থেকে 2024 সাল পর্যন্ত আমরা মানে এখন আমরা পেস বোলার নিয়ে খেলি, এই সময়টা কিন্তু ছিল না। আমি মনে করি বাংলাদেশের টেস্ট ক্রিকেটের পেস বোলারদের মানে জীবনটা বদলাই গেছে মাউন্ট মঙ্গানুই টেস্টে ওই এবাদতের 6 উইকেটটা। এরপরে কিন্তু বাংলাদেশের পেস বোলাররা ধুম মানে ওয়ান কাইন্ড অফ বেস্টের উপরে বেস্ট খেলতেছে। That's why Naim হাসানের সুযোগটা হচ্ছে না, বাট বেস্ট অফ লাক। আমি আশা করি যে হয়তোবা আপনি ইসে আছেন, সেই বিবেচনায় আছেন। আমি আশা করব যে নাইম হাসান অনেক ভালো একজন বাংলাদেশের অ্যাসেট হবে অ্যাজ অফ স্পিনার। এত লম্বা একটা ছেলে, প্লাস অনেক ভালো বোলিং করে। আপনি দেখবেন চিটাগংয়ে তার প্রায় চিটাগংয়ে শ্রীলঙ্কার জিম মোস্টলি ওয়েস্ট ইন্ডিজের সাথে তার ফাইপার আছে। আশা করি এইবার যদি সুযোগ পায় সেই সুযোগটা কাজে লাগাবে, যেহেতু চিটাগংয়ে আবার খেলা, অপোনেন্ট জিম্বাবুয়ে, সেই আশাই করছে।
আরেকজন আছে রাকিবুল, হয়তোবা এই প্লেয়ারটাকে আপনারা অনেকেই হয়তোবা আন্ডার 19-এ দেখছেন, কিন্তু ওকে আমি অনেক জায়গায় বলছি যে ওকে নেওয়া উচিত। কেন নেওয়া উচিত দেখেন, এইবারও আপনারা হয়তোবা, আমি এবারও ওর বিসিএল এ খেলা সরি ফার্স্ট ক্লাসে খেলা দেখলাম, যেখানে দেখলাম ও ভালো বোলিংই করছে। ইভেন আমি মনে করি আব্দুর রাজ্জাক স্যার বা দেন মোহাম্মদ রফিক স্যারের পরে আমার মনে হয় রাকিবুল অনেকটা এনাদের মতন টার্ন করতে পারে না, বাট আমার মনে হয় ফিউচারে স্পিনার যে টার্ন করার জন্য স্পিনার হয়, সেইটা রাকিবুলই আমার মনে হয় এক বড় প্রমাণ হতে যাচ্ছে। সো আমি আশা করব যে দেখেন সামনে আয়ারল্যান্ড সফর আছে, আয়ারল্যান্ডে আমাদের বাংলাদেশে খেলবে, দেন ওয়েস্ট ইন্ডিজ আমাদের সামনের বছর বাংলাদেশে আসছে, জিম্বাবুয়ে আমরা বাংলাদেশে যেয়ে খেলবো। এইসব ছোট ছোট টেস্টগুলোতে আমি মনে করি ওয়েস্ট ইন্ডিজ টেস্ট ছোট বলার কারণ হচ্ছে কি, এখন আমি মনে করি যে আপনি যদি এখনও ভাবেন যে আমরা ওয়েস্ট ইন্ডিজকেও খুব কঠিনভাবে দেখতেছি, তাহলে আমাদের আর ক্রিকেট খেলা লাভ নেই, সোজা কথা। হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজ আমাদের থেকে অনেক ভালো, প্রচুর ভালো, কিন্তু আমি মনে করি নিজের দেশে খেলা হইলে আমাদের থেকে ভালো আর কোনো দল নাই, এটাই চিন্তা করতে হবে। সো আমি আশা করি এই সিরিজগুলোতে রাকিবুল হাসানকে দেন আপনার রাকিবুল হাসানকে এইসব ম্যাচে খেলানো যেতে পারে। তাইজুল আমি মনে করি ওই সময় তাইজুল যদি বড় ভাই রোলটা প্লে করে তাইলে আমি মনে করি ভালো হবে। সো এনিওয়েজ, আর ফার্স্ট বলার হিসাবে আমি অটো চয়েস হিসেবে হাসান মাহমুদকে নিব। গত বছরেই সে ডেবিউ করেছে, প্রথম ম্যাচে সে 6 উইকেট পাইছে against of Sri Lanka. After that সে দুইটা ফাইফার পেয়েছে, মানে 5 উইকেট পেয়েছে, যেটা হচ্ছে একটা হচ্ছে পাকিস্তানের রাওয়ালপিন্ডি আর একটা হচ্ছে চেন্নাইতে ইন্ডিয়ার সাথে। সো হাসান মাহমুদকে আমি চাবো যে টেস্ট ম্যাচ খেলুক। আমি হাসান মাহমুদকে এখন টেস্ট বলার হিসাবে ভালো প্রাধান্য দিই। আরেকজন হচ্ছে নাহিদ রানা। আপনারা অনেকেই হয়তো ভাবছেন নাহিদ রানাকে টি-20 ওডিআই এগুলোতে খেলানো উচিত, কিন্তু আমি মনে করি নাহিদ রানার যে পেস বা নাহিদ রানার হয়তো বা ভবিষ্যতে ওর অ্যাগ্রেশন যেরকম হবে, আমি মনে করি ও টেস্টের জন্য পারফেক্ট রেদার দেন টি-20। হ্যাঁ, ওডিআইয়ের জন্য নাহিদ রানা পারফেক্ট, আমি মনে করি টেস্ট আর ওডিআই নাহিদ রানার খেলা উচিত। সো আমি নাহিদ রানাকেই প্রাধান্য দিব। আফটার that Taskin Ahmed. Taskin আহমেদকে আমি জানি না অ্যাকচুয়ালি তাসকিন আহমেদ 2027-এর আগে কয়টা টেস্ট খেলতে পারবে, কিন্তু আমি মনে করি তাসকিন 2027 সালের পর যে কোনো একটা ফরম্যাট থেকে লাইক টি-20 বা ওডিআই থেকে যখন রিটায়ারমেন্টে চলে যাবে, তখন তাসকিন আহমেদকে আমি দেখতে চাই সে টেস্ট খেলুক। কারণ তাসকিন আহমেদ বর্তমানে আমাদের খুব ক্লেভার বলার, প্লাস খুব মাথা খাটায় বোলিং করে, প্লাস লাইন লেন্থ খুব ভালো লাইন লেন্থে সে বল করে। সো তাসকিন আহমেদকে চাই। আমি আরেকজনকে চাই যে কিনা টেস্টে অবভিয়াসলি খেলবে, যে কিনা একটা সময় ট্রলের শিকার ছিল, কিন্তু এখন সে আমি মনে করি বাংলাদেশে অ্যাটলিস্ট টেস্ট ক্রিকেটে সে ভালোই দিবে, যে কিনা প্রথম 10 প্রথম 20 ম্যাচে 20 উইকেট নাকি, সরি প্রথম মানে কত ম্যাচে, মানে খুবই কম, মানে বাজে স্ট্রাই, মানে বাজেই ছিল, অ্যাভারেজ ছিল এবাদত হোসেন, সে কিনা এখন 20 ম্যাচে 40 উইকেটস পেয়ে গেছে। সো আমি অবভিয়াসলি চাবো যে এবাদত হোসেনকেও টেস্ট ক্রিকেটে ফিরিয়ে আনার জন্য। আরেকজন হচ্ছে খালেদ আহমেদ, হয়তোবা খালেদ আহমেদ ওভাবে এখনো জ্বলে উঠতে পারেনি, কিন্তু ইনশাল্লাহ আমি আশা করবো খালেদ আহমেদের ট্যালেন্ট খালেদ আহমেদ খুব শীঘ্রই দেখাবে। এখন আসি, এইটা হচ্ছে আমার একটা স্কোয়াড যেটা অ্যাকচুয়ালি 2027 অবধি থাকবে। এখন এর বাহিরে আমি একটা কথা বলি, বেঞ্চ প্লেয়ার কাদেরকে খেলানো উচিত। এখন আমি মনে করি আমরা অনেকেই একটা মিডিয়াতে দেখেছি একটা প্লেয়ারের নাম বারবার আসছে, ইভেন এবার জিম্বাবুয়ে সফরও কেন তাকে রাখা হয় নাই, সে হচ্ছে অমিত হাসান। অমিত হাসানকে জিম্বাবুয়ে রাখা হয় নাই তার বড় কারণ অনেকে বলছে এ টিমে খেলে নাই, ওটা খেলে নাই, সেটা খেলে নাই, কিন্তু আমার মনে হয় একটা ছেলে যখন ফার্স্ট ক্লাস খেলে, হয়তো আমাদের ফার্স্ট ক্লাস হচ্ছে জমিন আর ইন্টারন্যাশনাল খেলা হচ্ছে আকাশ, মানলাম, কোনো আপত্তি নেই। কিন্তু আপনাদের আমি একটা কথা খালি একটু হালকা করে বলে রাখি, জিম্বাবুয়ে আমি ছোট করছি না, কিন্তু জিম্বাবুয়েকে যদি আপনি এখনো মনে করেন যে আমাদের ফার্স্ট ক্লাসের থেকে ওরা অনেক বেশি ভালো, তাহলে আমার আর কিছু বলার নাই। এনিওয়েজ, ভুল তো হয়, মানুষই করে, সমস্যা নেই। আমি অমিত হাসানকে এই বছরে আয়ারল্যান্ড যখন আমাদের সাথে দুইটা টেস্ট খেলতে আসার কথা, সেই দুইটা টেস্ট, দেন আমরা আবার যখন জিম্বাবুয়ে যাব ওই দুইটা টেস্ট, টোটাল চারটা টেস্ট অমিত হাসানকে আপনারা প্রয়োগ করে দেখবেন, এটা আমার রিকোয়েস্ট। হ্যাঁ, অস্ট্রেলিয়া আপনারা ওকে ডেবিউ করায় দিয়ে না, অস্ট্রেলিয়া আমি মনে করি যে অমিত হাসান এখন ওই লেভেলটা যায় নাই, কিন্তু অবভিয়াসলি আমি আশা করব যে ওকে এই চারটা ম্যাচ খেলাবেন, ইভেন ওয়েস্ট ইন্ডিজেও খেলাবেন। ওয়েস্ট ইন্ডিজ যখন বাংলাদেশে আসবে এই ছয়টা টেস্ট অমিত হাসান ডিজার্ভ করে। আমি এখন মনে করি নাজমুল হোসেন শান্ত বিপিএল এ যদি রিশাদ হোসেনকে দেওয়ার জন্য সে নিজে ইন্টারনেট মানে সে নিজে বিপিএল এর ম্যাচ বাদ দিতে পারে, আমি মনে করি বিশেষ করে আয়ারল্যান্ড আর জিম্বাবুয়েতে আমার মনে হয় শান্তর খেলার কোনো মানে হয় না। সে ক্যাপ্টেন ঠিক আছে, ওই টাইমে মিরাজ ক্যাপ্টেন্সি করুক, কিন্তু অমিত হাসান এই চারটা টেস্ট অনায়াসে ওনার জায়গায় খেলুক, ইন অ্যাট থ্রিতে খেলুক, যেহেতু শান্ত ইন অ্যাট থ্রিতে খেলে, সো আমার মনে হয় অমিত হাসান ওইখানে খেলা উচিত। সেকেন্ডলি, যদি কোনো ওপেনার ইনজুর্ড হয়ে যায় আমি তখন জাকির হাসানকে ডাকবো। হ্যাঁ, আমি অন্য ওপেনার যদি এর মধ্যে সেটেল হয়ে যাবে, অনেক ভালো পারফর্ম করে, ওটা আলাদা হিসাব, কিন্তু আমি অভিজ্ঞ হিসাবে জাকিরকে অবভিয়াসলি ডাকবো। আরেকজন আছে আমি মনে করি নুরুল হাসান সোহান। নুরুল হাসান সোহানকে কেন বললাম, দেখেন আমাদের বাংলাদেশে কিন্তু উইকেট কিপার তেমন একটা নাই। সো আমি মনে করি অ্যাজ আ ফ্যান হিসাবে যদি আমাদের উইকেট কিপার ইনজুর্ড হয়ে যায়, লাইক লিটন কুমার দাস যদি ইনজুর্ড হয়ে যায়, জাকির আলীকে উইকেট কিপিং না করে আপনার নুরুল হাসান সোহানকে নিয়ে আসেন। নুরুল হাসান সোহানের টেস্ট স্টেট মোটামুটি ভালো, খুব আহামরি না কিন্তু মোটামুটি ভালো। আমি আশা করি নুরুল হাসান সোহানের উইকেট কিপিং প্লাস বলারের সাথে ডিসকাশনটা অনেক বেটার। সো আমি আশা করি যে 2027 সাল পর্যন্ত এদেরকে নিয়েই মেনলি আমার টেস্ট স্কোয়াডটাও হওয়া উচিত। এর মধ্যে যারা আসবে লাইক মুশফিক রিটায়ার করবে, ওই যে চারটা টেস্ট যে অমিত হাসানকে খেলতে বললাম, ও একটু মোটামুটি একটু জিনিস অ্যাচিভ করে ফেলবে। জাকির আলীকে আপনার ভালো মতনই খেলাতে হবে। আমি মনে করি এখন সময় আসছে রোটেশন করে খেলানোর। একজন সেটেল থাকতেই পারে, কিন্তু রোটেশন করে খেলানোর, কারণ উনি তো সারা জীবন খেলবে না, ওর রিপ্লেসমেন্ট যদি ও আসতে পারে সেইটা রেস্ট দিয়ে খেলান, পেস বোলারদেরকেও রেস্ট দিয়ে খেলান, তাহলে বাংলাদেশের ক্রিকেটটা গ্রো হবে। আমার ফার্স্ট ক্লাস নিচে, আমার ইন্টারন্যাশনাল উপরে, এইটা বলে লাভ হবে না। আপনার সবাইকে খেলাইতে হবে। আপনি হারলেন, সাপোজ হেরে গেলেন, আপত্তি নেই, আমরা ফ্যানরা অনেক কিছুই বলবো, কিন্তু আপনার ক্রিকেট, বাংলাদেশের ক্রিকেট মানুষ দেখবেই। সো আমি আশা করব যে আপনারা এই জিনিসটা ফলো করবেন। সো এতটুকুই পর্যন্ত। যারা এই ভিডিওটি শেষ অবধি দেখেছেন তাদেরকে ধন্যবাদ। আর অবভিয়াসলি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো এবং লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।